আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। আর আমিও কিন্তু এখন খুব এক্সাইটেড, কারণ আমার ফার্মের মুরগিগুলো কিন্তু অলরেডি নিচ থেকে খামার নিয়ে চলে আসছি। আর আজকে এখন দেখাবো যে বর্তমানে আমার ফার্মে কি কি জাতের মুরগি আছে, কারণ গরমে তো বেশ কয়েকটা মুরগি আমার স্ট্রোক করে মারা গেছে। তারপরে এখন কোন কোন জাতের মুরগিগুলো আছে, কোন কোন জাতের মুরগিগুলো ডিম দিচ্ছে, বা কোন কোন জাতের মুরগিগুলো বাচ্চা এখন আমার কাছে অ্যাভেলেবল পাবেন। আর আর অনেকে কিন্তু জানেন না যে আসলে আমি কিন্তু অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আহ মুরগি সেল করেন কিনা। আসলে আমি তো বড় মুরগি সাধারণত বিক্রি করি না, এদের বাচ্চা যখন হয় প্রোডাকশনে তখন বাচ্চা বিক্রি করি। তো আজকে দেখাবো যে আসলে কোন কোন ব্রিড গুলা ডিম দিচ্ছে বা বাচ্চা ফুটছে, বা আমার কাছে কোন কোন জাতের মুরগিগুলো আছে। তো চলুন দেখে আসি আমার কাছে এখন কোন কোন জাতের মুরগিগুলো আছে। আসুন। মাশাআল্লাহ, এটা কিন্তু আমার অরিজিনাল তুর্কির সুলতান, একদম একদম বলা যায় তুর্কি থেকে এদের ডিম ইম্পোর্ট করা ছিল, একদম হাই ব্লাড লাইনের। এদের প্যারেন্টস বা এদের বাবা মা গুলা কিন্তু আপনার একদম অরিজিনাল শো ছিল, চ্যাম্পিয়ন ছিল। এগুলো তাদেরই ডিমের বাচ্চা। আসলে এদের পায়ের লোমটোপগুলো সব নষ্ট হয়ে গেছে গরমে প্রচুর পানি খেয়ে। এই যে কালো মুরগিটা দেখেন, এখানে পানি খেয়ে এদের আসলে মাথা ভিজায় ফেলছে, যার কারণে এদের শো গুলা নষ্ট হয়ে গেছে, পায়ের ফেদার নষ্ট হয়ে গেছে, বা মাথার আমি ওগুলা কেটে অনেকটা আহ ফেদার কেটে দিছি জন্য চোখের সাইডটা পরিষ্কার থাকে, দেখতে সুবিধা হয়, যার কারণে আমি ফেদার কেটে দিছি। আর এরা কিন্তু দীর্ঘ প্রায় দুই মাসের বেশি রেস্টে ছিল, এখন আবার আলহামদুলিল্লাহ ডিমে আসছে। এদের ডিম পাচ্ছে, এখন বাচ্চা আহ ফোটা স্টার্ট হয়নি, হয়তো খুব দ্রুত ইনশাল্লাহ এদের বাচ্চা পাবো আমি। আর এদের ডিমের রেজাল্ট খুব একটা ভালো না, কারণ এরা প্রচুর পরিমাণ পানি খায় প্রথমত, দ্বিতীয়ত এদের গরম খুব বেশি, আর তারপরে আবার এদের দেখা যাচ্ছে ডিমও খুব পরিমাণ কম দেয়। যত ভালো কোয়ালিটির মুরগি ততই ডিম কম পাওয়া যায়। তো এরা মাত্র ডিম দিছে, একটা একটা মুরগি সর্বোচ্চ আটটা দশটা বেশি ডিম দেয় না, হয়তো সাইজে দেখা যায় অনেক বড়, কিন্তু আসলে ডিমের সংখ্যা খুবই কম। এটা হচ্ছে আমার মালয়েশিয়ান শস্যের মা, শস্যের মা প্যারেন্টস। শস্যের মা কিন্তু শস্যের মা কিন্তু একটা সমস্যা আছে, এরা কিন্তু ডিম দেয়, কিন্তু আসলে ডিম আপনি ইনকিউবেটরে কখনোই ফোটাতে পারবেন না। ফুটবে, দেখা যাচ্ছে দশটা ডিম দিলে তিনটা চারটে বাচ্চা ফুটবে, এর থেকে বেশি আপনি বাচ্চা পাবেন না এদের থেকে, কারণ আহ শেরমার ডিম আকারে খুবই ছোট হয়, আর এদের ডিমের তাপমাত্রাও আমার মতে কম দরকার, যার কারণে ইনকিউবেটর এদের বাচ্চা কিন্তু ঠিক মতো আসে না। আর এদের আপনি যদি এদের ডিমগুলো আপনি যদি মুরগির নিচে দিতে পারেন, তাহলে ডিমের রেজাল্ট খুব ভালো হয়, খুবই ভালো হয়। আমার এখানে সেট আছে তিনটা ফিমেল একটা মেল, আমি মেলটাকে দেখাই, আসো এদিকে আসো। আসলে শোতে না দাঁড়ালে আসলে এদেরকে দেখতে ভালো লাগে না। মেলটা মাশাআল্লাহ খুবই সুন্দর শো, আসলে ভয় পাচ্ছে তো, ফিমেলের থেকেও একটু ভয় বেশি, ফিমেলদের একটু ভয় কম।
দেখায়, এই দেখেন মেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর শো। আমার এখানে তিনটা ফিমেল একটা মেল আছে। এরা, এরা ডিম দিচ্ছে, তিনটা ফিমেলে ডিম দিচ্ছে। এখন আমি ডিম বসাইনি, আমি আমার এখনো কোনো মুরগি কুচিতে আসেনি। মুরগি কুচিতে আসলেই আমি সেমার ডিম দিয়ে দিব। এটা আমার সিলভার সেব্রাইট, এই জাতের মুরগির নাম বলে সিলভার সেব্রাইট। এরা রেগুলার ডিম দিচ্ছে, এদের রেগুলার বাচ্চা ফুটছে, এদের প্রচুর ভয়, এদের সামনে টোটালি কোনোভাবে দাঁড়ানো যায় না, প্রচুর ভয়। তারপরে এখানে আছে আমার মডার্ন গেম বা পেন্সিল লেগ, এত বড় আসলে ক্যামেরা ধারণা যায় না। আসলে দেখেন আসলে এদের পা গুলো কিন্তু অনেক হাইট, প্রচুর হাইট এদের পা, দেখে বোঝা যায়। মডার্ন গেম আমার দুই পেয়ার আছে, এখানে এক পেয়ার আর এইখানে এক সেট, মানে দুই সেট আছে। গেমের একটা ফিমেল ওই সেট আছে, ওর ফিমেলটা, আর এখানে তিন পিস আছে গেম। এগুলো মডার্ন গেম বলে। এদের এগুলো ডিম পাচ্ছে আমি। আর গরমের ভেতরে আমার মুরগিগুলো নিচে নিয়ে যাওয়ার কারণে এখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ডিম পাচ্ছে এদের থেকে। তারপরে এখানে আছে আমার show quality Japanese bantam full white. আমার কাছে কিন্তু জাপানিজ ব্যান্টাম টোটাল পাঁচ সেট আছে। পাঁচ সেট বলতে আপনার পাঁচটা মেল দশটা ফিমেল, তার ভিতরে এক সেট দুই সেট সাদা, এখানে এক সেট আর ওই সেট এক সেট সাদা আছে, আমি দেখাচ্ছি। এই এক সেট জাপানিজ সাদা, এদের থেকে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, এদের থেকে বাচ্চাও পাচ্ছি। আমার আগে একটা সাদা মেল ছিল, ওটা থেকে বাচ্চা বাচ্চা ফেললাম না, পরে চেঞ্জ করে দিছি, এই মেলটা থেকে বাচ্চা পাচ্ছি। আর এটা হচ্ছে আমার বাপ জাপানিজ, এরা কিন্তু রেস্টে আছে এখন, এদের থেকে ডিম বাচ্চা কিছু পাওয়া যাচ্ছে না। এই এক সেট বাপ জাপানিজ, এই গেল দুই সেট জাপানিজ। এখানে এক সেট আছে ব্ল্যাক টেল। আমার কিন্তু সব থেকে ভালো লাগে ব্ল্যাক টেলটা। আসলে এত জাপানিজ আছে সাদা বা বাপ, তার থেকে সব থেকে আমার ফেভারিট ব্ল্যাক টেলটা। আচ্ছা, সাদার ভেতরে কালো জিনিসটা দেখতেই ভালো লাগে। এই দিয়ে আমার তিন নাম্বার সেট, চার নাম্বার সেট, এই আরেক সেট ব্ল্যাক টেল। এইটা আমার মেন পেয়ার আর কি, এটা আমার মেন পেয়ার ছিল। তো আসলে জাপানিজটা নিয়ে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে লোকাল নর্মাল জাপানিজের ব্যাপারে, যার কারণে যে জাপানিজ নেন না কেন একটু শো কোয়ালিটি দেখে নেওয়ার চেষ্টা করেন। তারপর এই যে পঞ্চম নাম্বার আমার জাপানিজ, এর ফিমেলটা আরেকটা ফিমেল আছে একটু অসুস্থ, যার কারণে আলাদা করে রাখছি। তো দেখেন আসলে মাশাআল্লাহ জাপানিজের কোয়ালিটি খুব সুন্দর। এগুলো অরিজিনাল শো কোয়ালিটি। আসলে শো কোয়ালিটি বোঝার কিন্তু অনেক নিয়ম আছে, যে প্রথমত পা খাটো, দ্বিতীয়ত এরা এরা সাইজে অনেক ছোট, তৃতীয়ত এদের লেজগুলা ছড়ানো ছিটানো থাকে। হ্যাঁ, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তারপর এখানে আমার গোল্ডেন সেব্রাইট আছে এক পেয়ার।
গোল্ডেন সেব্রাইটরা প্রচুর ডিম দেয়, দেখলাম তো সেব্রাইট আসলে সেব্রাইট মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, যে পরিমাণ ডিম দেয় এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এখানে আমার রেড মিলি পেয়ার আছে এক সেট। তারপরে এখানে আমার লেখেল ব্যান্ডার আছে। আসলে এই যে বড় সাইজের মুরগিগুলো নিয়ে কিন্তু আমি গরমে খুবই ভয়ের ভেতরে আশঙ্কা করেছিলাম যে বড় সাইজের মুরগিগুলা কি হয় না হয়। তো আমার কিন্তু এই যে লেখেল ব্যান্ডের একটা মুরগি কিন্তু স্টক করছিল, তো আমি ভাবছিলাম হয়তো বাঁচবে না, পরে হয়তো আল্লাহ হায়াত রাখছে, যার কারণে এখনো বেঁচে আছে। তো তারপরে এখানে আমার স্প্ল্যাশ ওয়ান ডট আছে, তারপরে এখানে পার্টেক্স সিল্ক আছে এক সেট, এখানে অ্যারাকোনা আছে, যেটা আসলে এই মুরগি কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু ব্লু কালারের ডিম দিয়ে থাকে। আমি ডিমটা দেখাচ্ছি আপনাদের। আর এদের মুখে দাড়ি হয় আর পেছন সাইডে লেজ হয় না। অনেকে ভাবে যে হয়তো লেজ কেটে দেয়, কিন্তু আসলে লেজ কেটে দেয় না, এদের লেজটা এমনই। আমি ব্লু কালার ডিমটা আপনার দেখাচ্ছি, এই যে এখানে সাদা ডিমের সাথে থাকলে বোঝা যাবে, এই যে এই যে ব্লু কালার ডিম আর সাদা ডিম একসাথে থাকলে বোঝা যাচ্ছে যে আসলে ডিমটা কেমন। তারপরে এখানে আমার পাটেক সিল্কি আছে, এগুলো কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। পাটেক সিল্কি গুলো কালার বা কোয়ালিটি খুবই ভালো লাগে দেখতে। তারপর এখানে আমার সুইস অ্যাপেল জেলার মুরগিগুলো আছে, এরাও ডিম দিচ্ছে, এরাও ভালো ডিম দেয়, প্রচুর ডিম দেয়। আর এই মুরগিটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো এদের। তারপরে এইখানে আমার বাপ পলিশ ক্যাপ গুলো আছে, এরা কিন্তু অনেক দিন ডিম পাড়া স্টক করে দিছিল, দিয়ে এখন আবার ডিমে আসছে। এরা মল্টিং চলে, নতুন মল্টিং আসছে গায়ে, দেখতে খুব ভালো লাগছে। আর বাপ ফিজেল গুলা মল্টিং চলতেছে, দেখেন গায়ে একটা লোম নাই, এই দেখেন এই ফিমেলটার গায়ে উপরে ফেদার নাই, এর পিঠের উপর নাই, এরা এরা পরিপূর্ণ মল্টিং চলতেছে। ওই দেখেন এদের রুমের ভেতরে পাখনা ছড়াই ছিটাই আছে। তারপরে এখানে আমার কোসাম্য আছে, মাশাআল্লাহ আসলে ডিম দিচ্ছে। আসলে এই বর্তমানে আমার এই শেডে এই মুরগিগুলো উঠাইছি, আর এখনো কিছু মুরগি নিচে আছে, সব মুরগি উপরে উঠাইনি, কারণ গরমের পরিস্থিতি না বুঝে মুরগি উপরে নিয়ে আসতে পারতেছি না। হয়তো এখনো গরম আছে, তারপর একটু বর্ষা হওয়ার কারণে একটু গরম কমছে। তো আর একটু তার মানে কয়টা দিন গেলে এই মুরগিগুলো এখানে স্বাভাবিক হইলে, আর জানেন আসলে মুরগির জায়গা চেঞ্জ করলে অনেক সমস্যা হয়, ঠান্ডার সমস্যা হয়, ডিম কমে যায় বা অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, যার কারণে একবারে আমি মুরগি উঠাইনি, কিছু এখন নিচে আছে, কিছু উঠাইছি, আস্তে আস্তে ধাপে ধাপে উঠাবো। আর এমনি গরমে এখন মুরগির ডিমের রেজাল্ট অনেক খারাপ, কারণ মুরগি প্রচুর পানি খায়, গরমে ঠিক মতো খাবার খেতে পারে না, আর প্রচুর পানি খাইলে মুরগির ভেতর থেকে পিএইচ চলে যায়, যার কারণে ডিমও কম পাড়ে মুরগি, ডিমের রেজাল্টও কম হয়, আর ডিমের আপনার অপুষ্ট হয়।
যার কারণে মুরগির আপনি গরমের সময় খুব ভালো ডিমের রেজাল্ট পাবেন না। এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। গরম চলে গেলে অটোমেটিকলি ইনশাল্লাহ আবার মুরগির ডিম বেড়ে যাবে, ডিমের অপুষ্টতা ঠিক হয়ে যাবে, ডিমের রেজাল্ট ভালো হবে। যার কারণে আপনার গরমটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে অনেকে আছে যে ভাই ডিমের রেজাল্ট খারাপ বা ডিমে বাচ্চা কম পাচ্ছে, এর জন্য ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছে। আসলে গরমে এগুলো মোটেও করা যাবে না। ভিটামিন ক্যালসিয়াম দিলেই মুরগি প্রচুর পরিমাণ পানি খায়, এতে কিন্তু মুরগির আপনার টয়লেটের সমস্যা হতে পারে। আর এটা হইলে মুরগি কিন্তু অসুস্থ হইলে গরমে কিন্তু সহজে টিকানো যাচ্ছে না, অনেক কষ্ট হয়ে যাবে। যার কারণে মুরগিরে যতটা সম্ভব আমরা বেশি বেশি ভিটামিন সি আর স্যালাইনটা ব্যবহার করি। আর মুরগি আমি এগুলো উপরে নিয়ে আসবো। এই সাইডে এখন আমার শেড ফাঁকা রাখছি, নিচের শেড উপরের শেড এখনো ফাঁকা আছে। এগুলাতে এখনো নিচের মুরগি আছে, ওইগুলো উঠাইলে ইনশাল্লাহ এগুলো আমার ফুল হয়ে যাবে। আর নিচে বাচ্চা আছে, হয়তো পরবর্তী ভিডিওতে বাচ্চা দেখাবো। আমার বাচ্চা ব্রুডিংটা আমি কিভাবে করতেছি, কিভাবে বাচ্চা রাখা আছে। অনেকের কিন্তু গরমে বাচ্চাও বাঁচাতে পারতেছেন না আসলে, কারণ ব্রুডিং এ তো লাইট দিতে হয়। আসলে বাইরে টেম্পারেচার যদি চল্লিশ থাকে, তাহলে ব্রুডিং এ আপনি কিভাবে পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ টেম্পারেচার রাখবেন? যার কারণে গরম একটু কমলে, সরি আমার কিভাবে ব্রুডিং গরমে কিভাবে ব্রুডিং করছে এটা আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।